নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সাধারণত এটা বাঙালদের ফেভারেট খাবার বা ফেভারেট রেসিপি আপনারা বলতে পারেন। তবে আজকাল কিন্তু আমাদের দেশের মানুষজনেরাও কিন্তু পছন্দ করে এবং যারা পছন্দ করে তাদের কিন্তু এই রান্নার নাম শুনলেই জিভে জল আসে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি sutki mach recipe, কচুর লতি দিয়ে লোটে মাছ শুটকি রেসিপি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং অবশ্যই যারা sutki mach পছন্দ করেন তাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। যদিও বা দুটো মাছ নিয়ে আমি করিনি, তবে আমি মাছের কাটিংটা দেখাবো বলে আপনাদের সঙ্গে দুটো মাছই নিয়ে দেখালাম। আপনারা বটি দিয়েও কাটতে পারেন, তবে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। sutki mach একটু শক্ত হয়, তাই একটু গায়ের জোর দিয়ে এরকম টুকরো টুকরো করে নিচ্ছি। sutki macher গায়ের যে আঁশ থাকে সেগুলো এরকম হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দেবেন। পাখনাগুলো কিন্তু কেটে ফেলতে হবে আর মুখের দিকটাও কেটে ফেলতে হবে। শুধু সলিড যে বডিটা আছে সেগুলোকে টুকরো টুকরো করে নিতে হবে। খুব ভালো করে পরিষ্কার করে কিন্তু পাখনা মুখ ছাড়িয়ে শুধু বডিটুকু নিতে হবে। আপনাদের ছুরি দিয়ে অসুবিধা হলে অবশ্যই বটি দিয়ে কাটবেন, আর যারা অলরেডি কাটতে পারে তাদের তো আর কিছু বলারই নেই। যাই হোক, আমি শুটকি মাছগুলোকে এইভাবেই কেটে নিই। এরপর আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। 2-3 বার জল বদলে বদলে ধুতে হবে এবং সম্ভব হলে একটু নুন জল দিয়েও ধুয়ে নিতে হবে। যেহেতু sutki mach বাইরে রোদে মাটিতে শুকোতে দেওয়া হয়, তাই ভালো করে নুন জল দিয়েও কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ওয়াশ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি শুটকি মাছগুলো কেটে নিয়েছি। এবার শুটকি মাছগুলো খুব শক্ত হয় বলে কিছুটা গরম জল করে মোটামুটি আধ ঘন্টা পিসগুলোকে ভিজিয়ে রাখলেই অনেকটা সফট হয়ে যাবে। তাই মাছগুলোকে অবশ্যই গরম জলে আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখবেন। আর অন্যদিকে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর লতি ভালো করে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি, আর 3-4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর কিছু মশলা বানাবো, মশলার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর আরেকটা পেঁয়াজ বাটার জন্য বড় বড় করে কেটে নিয়েছি, 10-12টা রসুন কোয়া, 3-4 টুকরো আদা আর একটা বড় টমেটো কুচি করে নিয়েছি। যে পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটেছি সেই পেঁয়াজটা আমি বাটবো না, বড় বড় করে কেটে রাখা একটা পেঁয়াজ আর আদা রসুনটার আমি একটা ফাইন পেস্ট করে নেব।
পেস্ট আমার করতে দিয়েছি। এই সময় কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল। হাই ফ্লেমে সর্ষের তেল গরম করে একটু লবণের ছিটা দিয়ে দিয়েছি এবং একটু পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। যেহেতু আমি শুটকি মাছগুলোর মধ্যে কোনো লবণ হলুদ মাখাইনি, তাই তেলের মধ্যে লবণ হলুদ ছিটা দিয়ে শুটকি মাছগুলোকে লালচে লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। আমি ভিডিও কিন্তু একদমই এডিট করি না, র ভিডিও দিই, তাই সেই বিষয়েও যদি তোমাদের কোনো মতামত লাগে কিংবা থাকে সেটাও জানিও। যাই হোক, আমার মাছগুলো দেখতেই পাচ্ছ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এটাকে আমি আলাদা পাত্রে তুলে রাখলাম। শুটকি মাছগুলো তোলার পর বাকি যে তেলটা ছিল, আমি আর এই মুহূর্তে তেল দিচ্ছি না, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ থেকে সামান্য কম গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে লতি আর আলুগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি, আলাদা আলাদা করে আমি ভাজছি না। লতি একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই আলুর সাথে একেবারেই দিয়ে দিচ্ছি। লতি আলুগুলো আমি সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচ করে ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লালচে লালচে করে প্রথমে ভেজে নিতে হবে। একটু মিডিয়াম আঁচ করে নেবেন, নাহলে ওপর থেকে পুড়ে উঠবে আর সেদ্ধ হতেও ভেতরটা সেদ্ধ হবে না। মিডিয়াম আঁচ করে ভালো করে ভেজে নিতে হবে। আমি ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়েছিলাম, লালচে লালচে হয়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম ঝিরিঝিরি করে, সেই পেঁয়াজ কুচানোগুলো, আর 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই 3টে কাঁচা লঙ্কা। পেঁয়াজ দিয়েও লতি আর আলুগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। যতক্ষণ না পেঁয়াজগুলো লালচে লালচে হয়ে যায় ঠিক ততক্ষণ ধরে লতির সাথে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসছে, লালচে লালচে হয়ে এসছে আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি যে টমেটো কুচোনোটা রেখেছিলাম সেই টমেটোটা। এখানে বলে রাখি, তোমাদের যদি মনে হয় যে আদা রসুন পেঁয়াজের সঙ্গে টমেটোটা পেস্ট করে নেবে, তাহলে কিন্তু সেটাও পেস্ট করে নিতে পারো। আমি পেস্ট করে দিলাম না, আমি গোটাই দিলাম, মানে ঝিরিঝিরি করে কেটেই দিলাম। টমেটোটাও প্রপারলি সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে লতির সঙ্গে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ কিন্তু একদমই বাড়াবেন না, মিডিয়াম আঁচেই পুরো রান্নাটা করতে হবে। ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়।
দেখতেই পাচ্ছ টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, কালারটাও, ভাজার কালারটাও কিন্তু যথেষ্ট চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি আগে থেকে যে পেস্টটা, আদা রসুন পেঁয়াজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা পুরোটা দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারে একটু সামান্য জল দিয়ে যেটুকু লেগেছিল মশলা সেটাও আমি দিয়ে দিলাম। ভালো করে এবার মশলার সমেত লতিগুলোকে কষাতে হবে। ভিডিওটা আপনারা দেখছেন, যারা দেখছেন তাদেরকে আমার অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো, এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি কিংবা আমাকে ফলো করো না, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এরকমই ঘরোয়া পদ্ধতিতে রেগুলার যা রান্না হয় কীরকমভাবে আমি করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, চটজলদি হয়ে যায় তেমন রান্নাই শেয়ার করে থাকি। বর্ষার দিনে এরকম শুটকি মাছের রেসিপি কিন্তু আমাদের প্রত্যেকেরই খুব পছন্দ। অ্যাকচুয়ালি বলা যেতে পারে যারা পছন্দ করে তাদেরই জন্যেই স্পেশালি আমি এই রান্নাটা দিচ্ছি। যাই হোক, আমার লতিটা মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতন। sutki mach কিন্তু একটু বেশি ঝাল হলেই টেস্ট বেশি হয়। আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, যদি পরে প্রয়োজন হয় আমি আরেকটু লঙ্কার গুঁড়ো দেবো। প্রথমে যেহেতু 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই প্রথমে আমি আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। বেশি লঙ্কার গুঁড়ো এখন দিচ্ছি না, তবে লতিতে কিন্তু কিংবা শুটকি মাছে একটু ঝাল বেশি হলেই ভালো লাগে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নিচে লেগে লেগে যাচ্ছে, কালারটাও যথেষ্ট পরিবর্তন হয়ে গেছে। আমি এই সময় দিয়ে দিচ্ছি গরম জল। আমি 1 কাপ মতন গরম জল দেব। তার আগে দিয়ে দিচ্ছি যে শুটকি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো লতির সঙ্গে মশলার সঙ্গে বেশ ভালো করে 2-3 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে শুটকি মাছগুলো কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম 1 কাপ গরম জল। আমি জল আগে থেকেই গরম করে রেখেছিলাম, বেশি কিন্তু দরকার নেই জল, কেননা অলরেডি কষাতে কষাতে লতি আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর মাছগুলো তো আগে থেকে ভাজাই ছিল। আর এই শুটকিটা কিন্তু একদমই কষা কষা হবে, তাই বেশি জলের প্রয়োজন নেই, বেশি ঝোলেরও প্রয়োজন নেই। তাই 1 কাপ কিংবা 1 কাপের একটু কম জল দিলেই যথেষ্ট।
আমার রান্নাটা ফুটে উঠেছে। এই সময় আমি চেখে দেখলাম একটু লবণ প্রয়োজন, আর আরেকটু মনে হলো ঝাল প্রয়োজন, তাই আমি স্বাদ অনুযায়ী লবণ আর আরেকটু সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এবার মাছটাকে নাড়াচাড়া করে শুকোতে দিতে হবে। এই সময় আপনারা গ্যাসের আঁচ বাড়িয়ে দিতে পারেন, কেননা প্রপারলি আমার সেদ্ধ হয়ে গেছে, শুধু শুকোতে হবে, কষাতে হবে। তাই গ্যাসের আঁচটা বাড়িয়েই কিন্তু আমি ভালো করে রান্নাটা কষিয়ে নিচ্ছি। আমার ঝোল অনেকটাই টেনে এসছে। ঠিক এই সময় আমি গ্যাস বন্ধ করব। তার আগে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে আমি দিলাম যেহেতু sutki mach, তাই কাঁচা সর্ষের তেল দিলে এর টেস্ট কিন্তু আরও বাড়ে, তাই আমি সর্ষের তেলটা অ্যাড করলাম। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার রান্না কিন্তু একদম রেডি। প্রচণ্ড সুন্দর গন্ধ বেরিয়েছে। যারা ভালোবাসেন তারা বুঝতে অবশ্যই পারবেন, আর যারা খেতে ভালোবাসেন না শুটকি তাদেরকে আর কিছু বলার নেই। তবে একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমি এইটুকু বলতে পারি মন্দ লাগবে না। গরম গরম ভাতের সঙ্গে আমার কচুর লতি দিয়ে শুটকি একদম রেডি। যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো। ইনগ্রিডিয়েন্টস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নিও। আরও অনেক রান্না আমার চ্যানেলে আছে, তোমরা কিন্তু সেগুলোও দেখে নিতে পারো। আজকের মতন টাটা, আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।